আল্লাহ তাআলা ছাড় দিতেছে, কিন্তু রব্বুল আলামিন ছেড়ে দেয় নাই, ছাড় দিতেছে, কিন্তু যেদিন ধরবে আজান দিয়া ধরব, ঠিক নাকি ঠিক না?
ঠিক।
যেদিন আল্লাহ ধরবো আজান দিয়া ধরবো। দেখবেন আমরা যখন গুড্ডি উড়াই, গুড্ডি উড়াই না, তখন গুড্ডি আসমানে উঠতেছে, কিন্তু গুড্ডির সুতা থাকে নিচে মালিকের হাতে।
জি। নিচে মালিকের হাতে।
তো গুড্ডি আসমানে উঠতেছে মন আনন্দে, যেদিকে মন চায় সেদিকে যায়, আতারে ফাতারে যেদিকে মন চাইতেছে মন আনন্দে গুড্ডি গোলাম উঠতেছে।
হুম।
গুড্ডি যে আকাশে উঠছে মনে করতেছে, গুড্ডি মনে করতেছে আমি বেটা। কিন্তু দিন শেষে যখন সন্ধ্যাবেলা মালিক যখন গুড্ডির দড়িটা ধরে টান দেয়, তখন বেটাগিরি গুড্ডির হাতে থাকে না মালিকের হাতে?
মালিকের হাতা।
তার মানে বোঝা গেল গুড্ডির বেটাগিরি দিনের বেলা হয়, গুড্ডির বেটাগিরি অতক্ষণ হয় যতক্ষণ মালিক চাইবো, মালিক না চাইলে আর গুড্ডির বেটাগিরি নাই। গুড্ডির মতো মানুষের জীবন, আমি আর তুমিও গুড্ডির মতো তেরিং বেরিং করতেছি, কিন্তু হায়াতের তারটা দড়িটা গেলাম লাগাল আল্লাহর কাছে। কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহ যেদিন চাইবে ওই দড়ি দড়িটা টান দিবে, টান দেওয়ার সাথে সাথে গুড্ডির মতো আমার আর তোমারও দুনিয়া সাইরা চলে যাইতে হবে, ঠিক নাকি ঠিক না?
ঠিক।
অনেক মানুষ দেখবেন ফুটকা মাছের মতো ফুল্লা থাকে, খায় নাকি খায় না?
হ্যাঁ।
দুই সাইড টিয়ার মালিক হইলে অহংকারে ফুটকা মাছের মতো ফুল্লা থাকে, সিমে না, ফাও মাটিত লাগে না। আল্লাহ অহংকার সব বাড়িয়ে যাবে গা। একদিন আমি যেদিন ধরম আজান্দা ধরম, সেদিন আর সুখ থাকতি না। অহনে কিছু করি না, যেদিন ধরবো সেদিন আর পার পাইতি না। কেডা কর?
আল্লাহ।
ও আলোচনা দূর চলে গেছে। বলতেছিলাম আল্লাহর ওলি হওয়ার জন্য দুই নম্বর গুণ কি? আল্লাহরে ভয় করা। আল্লাহরে যে ভয় করবে সে কখনো জিনা করবে না, আল্লাহরে যে ভয় করবে সে কখনো চুরি করবে না, আল্লাহরে যে ভয় করবে তার দ্বারা কখনো নামাজ ছুটবে না। আল্লাহরে ভয় করার দুই অর্থ, কয় অর্থ?
দুই অর্থ।
আল্লাহকে ভয় করার দুই অর্থ। এক নাম্বার তার দ্বারা ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা ছুটে না, আর দুই নাম্বার তার দ্বারা কোনো গুনাহ হয় না। এক নাম্বার বলেন, এক নাম্বার কি? ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা ছুটে না। দুই নাম্বার কোনো গুনাহ হয় না।
তার দ্বারা কোনো গুনাহ হয় না।
এই দুই গুণ যার মধ্যে আছে সে হলো আল্লাহর ভয় অর্জনকারী, সে হলো মুত্তাকি। সে কি?
মুত্তাকি।
সে আল্লাহর ভয় অর্জন করে ফেলছে, সে আল্লাহর ভয় অর্জন করছে, ঈমানও আছে। তো আল্লাহ তাআলা বলবে তুই আমার প্রিয় বান্দা হয়ে গেলি, আমার বন্ধু হয়ে গেলি, যা রে যা, দুনিয়াতেও তোর কোনো ভয় নাই, আখিরাতেও তোর কোনো চিন্তা নাই।
সুবহানাল্লাহ।
দুনিয়ায় তোর কোনো ভয় নাই, আখিরাতেও তোর কোনো ভয় নাই। আমি আল্লাহ তোর হয়ে গেলাম, তুই বান্দাও আমার হইয়া গেলি। আল্লাহরে পাওয়া সহজ না কঠিন?
সুবহানাল্লাহ। কঠিন।
অনেক সহজ। এই দুই গুণ অর্জন করলে আল্লাহরে পাইবা। আর প্রথম দিকে যা বলছি জান্নাতের কথা, ওই জান্নাতও পেয়ে যাইবা।
সুবহানাল্লাহ।
এজন্য কি করতে হবে? আল্লাহরে পাইতে হবে, ঠিক না কি ঠিক না?
ঠিক।
আল্লাহরে রাজি করো, আল্লাহরে বন্ধু বানাও, সব পেয়ে যাবা। আল্লাহরে যে পাইলো সে সব পাইলো, আর আল্লাহরে যে হারাইলো সব হারাইলো। এজন্য আজ থেকে এই দুই গুণ অর্জন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এক নম্বর ইমানওয়ালা, এক নম্বরে কিওয়ালা?
ইমানওয়ালা।
ইমানওয়ালা তো ইমান আছে, ইমান আরো মজবুত করবো। আর দুই নম্বর হলো আল্লাহর ভয়ওয়ালা। দুই নম্বর কি?
আল্লাহরে ভয় করা।
আল্লাহরে ভয় করা। আল্লাহরে ভয় করবো তো আল্লাহর ভয়ে হালাল হারাম, হালাল গুলো করব, হারাম গুলো ছেড়ে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
জিনা করব না, অন্যায় করব না, অবিচার করব না, চুরি ডাকাতি করব না, বাটপারি সিটারি করব না, সুদ ঘুষ খাবো না। আল্লাহরে রাজি করতে গিয়া সব হারাম কিছু ছাইড়া দিব। পারবো নাকি পারবো না?
পারবো
আজ থেকে পাক্কা নিয়ত, আল্লাহর জন্য সব হারাম ছেড়ে দিব আর সব হালাল গুলো গ্রহণ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলকে কবুল করুক, আমল করার তৌফিক দান করুক আল্লাহ।